অবশেষে অপেক্ষার অবসান। মাত্র 21 বছর বয়সেই মা হলেন অনুরাগের ছোঁয়ার মিশকা ওরফে অহনা দত্ত। এতদিন মাতৃত্বকালীন ছুটির কারণে অভিনয় জগৎ থেকে দূরে থাকলেও সোশ্যাল মিডিয়ায় প্রায়শই নানা আপডেট দিয়ে গেছে অহনা। গর্ভের সন্তানের নিয়মিত নড়াচড়া থেকে শুরু করে শেষ মুহূর্তে সন্তানের জন্য কেনাকাটা সবটাই দর্শকের সাথে শেয়ার করেছেন অহনা। মাতৃত্বের প্রতিটা মুহূর্ত দারুণভাবে উপভোগ করেছেন অহনা। অভিনেত্রীর কোল আলো করে এলো ফুটফুটে কন্যা সন্তান। অবশেষে অভিনেত্রীর সম্ভাবনাই সঠিক হলো, কারণ এর আগে ভিডিওতে অহনা চেয়েছিলেন তার যেন কন্যা সন্তানই আসে, আর সেটাই হলো। এবার সন্তানকে নিয়ে নতুন পথ চলা শুরু করলেন অহনাদীপঙ্কর। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।